আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনার মধ্যে চলে আসলাম খুবই মজাদার একটি মাছ ভুনা নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে বাইলা মাছ ভুনা করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি বাইলা মাছটা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে নিয়েছি এখানে টমেটো কেটে নিয়েছি, আর কিছু পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ কেটে। তো মাছটাকে এখন সুন্দরভাবে আমি ভুনা করব। তো চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। তো পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। এখানে তেলটা গরম হয়ে গেছে, আর এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভাজা করে মানে ভাজা করে নিব, একটু বেশি ভাজা দিব না, হালকা একটু ভাজা দিয়ে নিব। তো দেখেন হালকা নরম হয়ে গেছে আমার পেঁয়াজটা।
Please subscribe my channel.
এখন আমি এখানে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন রসুন বাটা, দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন আদা বাটা, আর দিয়ে দিলাম আমি জিরা বাটা। তো খুব ভালো করে এখন তেলের সাথে মশলাটা একটু ভাজা ভাজা করে নিবার। এভাবে ভাজা ভাজা করলে দেখা যায় যে মশলাটা কাঁচা গন্ধ আসে, সেটা কিন্তু চলে যায়। তো খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে এখন কষিয়ে নিব। আর এখানে আমি গুঁড়ো মশলা দিব। এখন এখানে আমি হাফ টেবিল চামচের মতন রসুন হলুদ গুঁড়ো দিয়েছি, আর এক টেবিল চামচের মতন এখানে আমি মরিচ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হাফ টেবিল চামচের মতন আমি ধনিয়ার গুঁড়ো, আর দিলাম আমি স্বাদ মতন লবণ। তো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। আর বাইলা মাছ এমনিতে অনেক নরম হয়, তো একটু কষায় রান্না করলে ভালো লাগে। আর একটু আমি মশলার ভিতরে ভালো করে কষিয়ে নিব, তারপর আর বেশি একটা কষাবো না, কারণ মাছটা কিন্তু অনেক নরম হয়ে যায়, মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো হালকা একটু কষায় নিতেছি আমি।
Please subscribe my channel.
তো আমি অনেকক্ষণই কষাই নিয়েছি মশলার সাথে আর কি, আর আমি বেশি লাড়াচাড়া করবো না, কারণ মাছটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখন আমি ঝোলের পানি এখানে দিয়ে দিব। এখানে আমি এক পাক মানে এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালোভাবে আমি রান্নাটা করে নেব। এই এক মগ পানিতে আমার সুন্দরভাবে আমার মাছটা মানে রান্না হয়ে যাবে। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতেছি। আর যারা বাইলা মাছ খান না, অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। তো পানিটা অনেক একটু বলক উঠে গেছে, মানে ফুটে উঠেছে। এখন আমি এখানে টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একসাথে আমি সব কিছু রান্না করে নিব আর কি। তো টমেটোগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
Please subscribe my channel.
এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো ফিরে এলাম আবার কিছুক্ষণ পরে। তো ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নাড়া দিয়ে দিব, একটু আস্তে আস্তে নাড়া দেবো, কারণ মাছটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় বেশি থাকে। তো মাঝখান থেকে যত কম পারেন যে আস্তে নাড়া দিবেন, তাহলে মাছটা আর ভাঙবে না। অনেক সময় দেখা যাচ্ছে যে রান্না করেন বেশি নাড়া বলে কিন্তু বাইলা মাছটা নরম হয়, একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো ভালো করে নাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। তো ফিরে এলাম আবার কিছুক্ষণ পরে, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু আর বেশি করব না, মানে জলা জালটা আমি নিভিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিব। একটু ঝোল ঝোল রাখলে কিন্তু বেশি ভালো লাগে, একবার ভুনা ভুনা আমি রাখবো না আর কি, সামান্য একটু ঝোল রাখবো, তার খেতে খুব ভালো লাগবে। তো একটা বাটির ভিতরে আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো দেখেন কত সুন্দর আসছে, খেতে অনেক মজার ছিল। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।